আজ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের আগে মেছেদায় বাসে বাসে পুলিশ উঠে তল্লাশি চালাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা মেছেদাতে ফাইভ পয়েন্ট, সেই ফাইভ পয়েন্টে বাসে উঠে পুলিশ চেকিং করছে যাতে করে অপ্রীতিকর কিছু বাসে করে না নিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন পুলিশ, বিশাল পুলিশ বাহিনী আছে, বাসে উঠে তল্লাশি চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা মেছেদার ফাইভ পয়েন্টে।
আজ নবান্ন অভিযানে সকালের প্রস্তুতির ছবি এক্সক্লুসিভ সত্যম নিউজের পর্দায়। বৃষ্টিকে উপেক্ষা করেই হাওড়ার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সকাল থেকেই বৃষ্টির মধ্যেই পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন পয়েন্টে এসে পরিদর্শন করছেন। পুলিশ সূত্রে খবর, একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হবে পুলিশ, র্যাব এবং কমব্যাট ফোর্স। সাঁতরাগাছি, হাওড়া ময়দান, ফোরশোর রোড এবং লক্ষ্মীনারায়ণতলা এবং মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হবে। এছাড়াও নবান্নর আশেপাশে গলির মুখগুলোতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হবে। এছাড়াও জল কামান এবং ড্রোনের ব্যবস্থা রাখা হয়েছে। পুলিশ সূত্রে খবর, নিরাপত্তা ব্যবস্থা দেখভালের জন্য চারজন আইজি র্যাঙ্কের পুলিশ অফিসার ছাড়াও ডিআইজি এবং এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরাও নিরাপত্তার দায়িত্বে থাকবে। প্রায় দুই হাজারের বেশি পুলিশ কর্মীকে রাস্তায় নামানো হবে। এর জন্য হাওড়া ছাড়াও কলকাতা সহ বিভিন্ন পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা আসছেন। আজ সকালে সাঁতরাগাছি বাসস্ট্যান্ডের কাছে হাওড়া ময়দানের কাছে দেখা গেল ব্যারিকেড তৈরির কাজ পুরোদমে চলছে। হাওড়া সিটি পুলিশের পদস্থ কর্তারা ব্যারিকেড তৈরির কাজ দেখভাল করছেন। সত্যম নিউজের এক্সক্লুসিভ খবর।
ময়দান ময়দান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, শুনতে ছবি করছি, ছবিটা করে ফোন করছি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.